পৃথিবীতে এমন কিছু কিছু খাবার আছে যা চোখের শান্তি হলেই মনের শান্তি। যে খাবারগুলো দেখতে ভালো লাগে সে খাবারগুলো কিন্তু পেট ভর্তি থাকলেও এমনিতেই খেতে ইচ্ছে করে। তো আমি আজকে সকাল সকাল উঠে এই মিষ্টান্ন খাবারটা বানিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে।
যারা যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্টস করে পাশেই থাকবেন। আজকে যেহেতু হাজব্যান্ডের অফ ডে ছিল, তো সকাল সকাল উঠে তো দুধ নিয়ে আসছে, আর আমি এগুলোকে এখন ছোট ছোট বোতলে ভরে রাখবো, তার জন্য এখন এই তো ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। আর ছোট ছোট বোতলগুলোতে ভরে রাখলে কিন্তু আমার অনেক সুবিধা হয়, আর যখন যেটা লাগে তো সেটাই আমি ইউজ করতে পারি। আর এই তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কুমড়া শাক, আর এই কুমড়া শাকটা আমার শাশুড়ির নিজের বাগানের। তো এই শাকগুলা কি টাটকা তাই না, আগে থেকে এনে রাখা হয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সেগুলো বের করে নিয়েছি। আর কুমড়া শাকটা দিয়ে কিন্তু শুটকি রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো আমি অফ ক্যামেরায় কুমড়া শাকটা কেটে নিয়েছি আর শাকগুলো আলাদা করে রেখেছি। কুমড়া শাকটা দিয়ে অন্য অন্য সবজি থেকে কিন্তু শুটকি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এই কুমড়া শাকের পাতাগুলো দিয়ে আমি লোনা ইলিশের বড়া বানাবো। আর এই কুমড়া শাকের পাতা দিয়ে লোনা ইলিশের বড়া কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে শাকগুলো দিয়ে আমি এখন শুটকি রান্না করব, তার জন্য কড়াইয়ে প্রথমে আমি সরিষা তেলটা দিয়ে দিচ্ছি। ওদিকে আমি শুটকিগুলো আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো মলা শুটকিগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর শুটকি একসাথে এখন ভেজে নেব। আর আমি রান্নার আগে শুটকিটা একটু তেলের মধ্যে আগে থেকে এইভাবে ভেজে নিই। শুটকিটা এইভাবে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে আমি এখন রসুন বাটাটা দিয়ে দিব। আর শুটকির মধ্যে আমি বেশি কিছু মশলা দিই না, শুধুমাত্র রসুন বাটাটা একটু বেশি করে দেই। এদিকে এখন সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। রসুন দেওয়ার পর আমি এখন গুঁড়ো মরিচ অ্যাড করছি, সাথে হলুদ আর ধনিয়া গুঁড়া দিচ্ছি। আর আমি অন্য কোনো মশলাই দিচ্ছি না। এগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু হালকা পানি দিয়ে দিচ্ছি আর এভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো এখন কষানো হয়ে গিয়েছে, যেহেতু তেলটা উপরে উঠে পড়েছে। এখানে আমি সবজিগুলো এখন অ্যাড করে দিব। আর সবজিতে আমি একটা আনাজ কলাও দিয়েছিলাম, যেহেতু ঘরেই ছিল। সবজিগুলো এতটা টাটকা ছিল যে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর সাথে আমি কাঁঠাল বিচিটাও দিয়েছি, যেহেতু এখন কাঁঠালের সিজন, তো এখন আমি আলু বাদ দিয়ে কাঁঠালের বিচিটা একটু বেশিরভাগ দিয়ে থাকি। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে এখন সবজিগুলো উল্টিয়ে দেব, যাতে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। কুমড়া ডাঁটা এমনিতেও একটু শক্ত টাইপের হয়ে থাকে, তো এভাবে অনেকক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে একটু সিদ্ধ করে নিলে কিন্তু ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
আর যেহেতু এখানে কাঁঠালের বিচিটা দেওয়া হয়েছিল, তো তার জন্য একটু সময় নিয়েই কষিয়ে নিচ্ছি। আর কাঁঠালের বিচিটা আগে থেকে কষিয়ে নিলে পরে কিন্তু তেমন একটা সিদ্ধ করতে পানি দিতে হয় না। এভাবে আমি একটু সময় নিয়ে সবজিটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু নিচের পানিটা শুকিয়ে যায়নি, তো শুকানো অবধি আমি একটু ভাজা ভাজা করে নিব। তবে সময় নিয়ে সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু শুটকির ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। তো এই পর্যায়ে আমি একটু হালকা পানি অ্যাড করে দিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে যে পানিটা কম হয়েছে, তো ওই পর্যায়ে আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে শুটকির মধ্যে বেশি একটু পানি রাখবো না, তো আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। আর এইভাবে অল্প কিছুক্ষণ জাল করে নিলে কিন্তু শুটকি তরকারিটা রেডি হয়ে যাবে। তখন ধরে যারা যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্টস করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পেজটির সঙ্গেই থাকবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ সবাইকে।